ভর্তি পরীক্ষা শর্ট সিলেবাস না ফুল সিলেবাস, এ নিয়ে আমাদের চিন্তার শেষ নেই। আজকে আমরা অ্যানালাইসিস করে খুঁজে বের করব কোন কোন ভর্তি পরীক্ষা শর্ট সিলেবাসে হবে এবং কোন কোন ভর্তি পরীক্ষা ফুল সিলেবাসে হবে। তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য অবশ্যই দেখা উচিত। চলো আমরা অ্যানালাইসিস শুরু করি। তো তোমাদেরকে যদি আমরা আমাদের অ্যানালাইসিসটা দেখাই, আমরা এবছর গত বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে তোমাদের জন্য এই টেবিলটা তৈরি করেছি, যেখানে তুমি দেখতে পারবা প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় কোন সাবজেক্টে কয়টা এক্সট্রা সিলেবাস থেকে আসছে এবং কয়টা শর্ট সিলেবাস থেকে আসছে। এই চার্ট অ্যানালাইসিস করলে দেখতে পারবা এক্সট্রা সিলেবাস থেকে প্রশ্ন খুবই কম আসছে, একদমই কম। দাবিতে তুমি দেখো ছিয়ানব্বই পার্সেন্ট প্রশ্ন শর্ট সিলেবাস থেকে হয়েছে এবং গুচ্ছতে একানব্বই পার্সেন্ট প্রশ্ন শর্ট সিলেবাসে হয়েছে। তো আমাদের দাবি, গুচ্ছ, জাবি, জবি, রাবি, সবি, খুবি, কুবি, সাস্ট, হাজী দানেশ, এই কয়টা মোট দশটা ভার্সিটি ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এই দশটার মধ্যে তুমি যদি দেখো ম্যাক্সিমাম প্রশ্ন আমাদের শর্ট সিলেবাস থেকেই হয়েছে। বিরানব্বই থেকে একদম নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন শর্ট সিলেবাস থেকে হয়েছে। কিছু কিছু প্রশ্ন শর্ট সিলেবাসের বাহির থেকে এসে থাকে। কোন কোন প্রশ্নগুলো আসে এবং সেগুলো কিভাবে উত্তর করবা এই নিয়ে আমরা সাবজেক্ট ওয়াইজ আলাদা ভিডিও তোমাদেরকে দিব। একটা ব্যতিক্রম এখানে দেখা যাচ্ছে যে হাজী দানেশে পঁচাশি পার্সেন্ট প্রশ্ন আমার শর্ট সিলেবাস থেকে আসছে, তার মানে পনেরোটা প্রশ্ন আসছে এক্সট্রা সিলেবাস থেকে। একটা ব্যতিক্রম আমরা এখানে দেখলাম যে ম্যাথে ম্যাথে আমার দশটা প্রশ্ন এক্সট্রা সিলেবাস থেকে আসছে। বাস্তব সংখ্যা, ত্রিকোণমিতিক অনুপাত, ফাংশন, এই অধ্যায়গুলো থেকে হাজী দানেশে বেশ কিছু প্রশ্ন আসছে। তো দেখো আমরা একটা বিষয় এখান থেকে চার্ট অ্যানালাইসিস করে বলতে পারি যে সেটা হলো যে আমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন শর্ট সিলেবাস থেকেই হবে। সো আমরা শর্ট সিলেবাস ধরে আগাবো। কিছু কিছু প্রশ্ন আমাদের এক্সট্রা সিলেবাস থেকে আসতে পারে, সেইটা তোমাদেরকে অ্যানালাইসিস করে আমরাই তোমাদেরকে জানিয়ে দিব আমাদের সাবজেক্ট ওয়াইজ ভিডিওগুলোতে। চলো আমরা আরেকটু দেখে নিই। তো আমাদের সিদ্ধান্ত কি, যে আমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন শর্ট সিলেবাসে হবে, কয়েকটা ভর্তি পরীক্ষা বা কিছু প্রশ্ন আমাদের এক্সট্রা সিলেবাস থেকে আসতে পারে। সো এর মধ্যে আমরা অ্যানালাইসিস করে দেখলাম এই যে হাজী দানেশ, হাজী দানেশ ভর্তি পরীক্ষার বেশ কিছু প্রশ্ন আমাদের এক্সট্রা সিলেবাস থেকে আসতে পারে। তোমরা যারা ডেডিকেটেড হাজী দানেশ ভর্তি পরীক্ষায় ভালো মার্কস তুলতে চাও তারা অবশ্যই এক্সট্রা সিলেবাসের কিছু বিষয়, কিছু টপিক একটু ভালো করে সলভ করে নিবা, ঠিক আছে? আর বাকি যে ভর্তি পরীক্ষাগুলো আছে সেই ভর্তি পরীক্ষার জন্য তোমরা সংক্ষিপ্ত সিলেবাসটাকেই ফোকাস করে আগাবা। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে আমরা জানাতে চাই যে ভর্তি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে, তবে এই দুইটা অধ্যায়কে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের অধ্যায় হিসাবে বিবেচনা করতে হবে। একটা হলো গতিবিদ্যা, একটা হচ্ছে ফাংশন। এই দুইটা অধ্যায় থেকে তোমরা যদি দেখো প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, এই যে ভাই তোমাদেরকে যে অ্যানালাইসিসটা দেখালাম না, এখানে এক্সট্রা সিলেবাসের যে প্রশ্নগুলো আসছে এর ম্যাক্সিমামই দেখবা গতিবিদ্যা না হলে ফাংশন। সো এই দুটো অধ্যায় গতিবিদ্যা এবং ফাংশন, এই দুটো অধ্যায় এক্সট্রা সিলেবাস হলেও এই দুইটা অধ্যায় থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় খুব ভালো প্রশ্ন এসে থাকে। তাই আমরা বলবো ভর্তি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে হবে এবং গতিবিদ্যা ও ফাংশন এই দুইটা অধ্যায়কে তুমি সংক্ষিপ্ত সিলেবাস ভেবে এই দুইটা অধ্যায় তোমাকে শেষ করতে হবে। তুমি যদি ভার্সিটি ক্যান্ডিডেট হও তাহলে এই দুইটা অধ্যায় তোমাকে অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাসের মতো গুরুত্ব দিয়েই কিন্তু পড়তে হবে। কথা ক্লিয়ার? সো তোমাদের জন্য আমাদের সামারাইজ বা আমাদের যে অ্যানালাইসিস সেটা বলতেছে তোমাদের ভার্সিটি ভর্তি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসেই হবে, তবে এক্সট্রা সিলেবাসের কিছু কিছু টপিক তোমাদেরকে পড়তে হবে। কতটুকু পড়তে হবে, রিলেটেড টপিকগুলো তোমাদেরকে শেষ করতে হবে। আমরা সাবজেক্ট ওয়াইজ যে ভিডিও আসবে সেখানে এটা ক্লিয়ার করে দিব। এবং তোমাদের প্রতি আমাদের অ্যানালাইসিস থেকে আমরা একটা কঠোর নির্দেশনা দিচ্ছি, এই দুইটা অধ্যায় গতিবিদ্যা এবং ফাংশন এ ও এর লেখচিত্র, এই দুইটা অধ্যায় তোমরা সংক্ষিপ্ত সিলেবাস ধরেই আগাবা, কারণ এই দুইটা অধ্যায় থেকে তোমাদের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবেই। কারণ এই দুইটা অধ্যায় আসলে একদম বেসিক অধ্যায় আমরা বলতে পারি, রিলেটেড অধ্যায়। এই দুইটা অধ্যায়ের সাথে অনেক প্যারালাল ইনফরমেশন মিলে যায়, তাই অবশ্যই আমাদের এই দুইটা অধ্যায় সলভ করতে হবে, ঠিক আছে? তোমাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হলো আমরা ভার্সিটি স্কোয়াড থেকে ভার্সিটি ওয়ান শট কোর্সের কিন্তু আয়োজন করেছি, যেখানে আমরা ষাট দিনে তোমাদের পুরো সিলেবাসটা শেষ করে দিব। এর মধ্যে প্রথম চল্লিশ দিনে চল্লিশটা ওয়ান শট ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু সিলেবাসের যেই কনসেপ্ট, প্রশ্ন সলভ সব শেষ করে দিচ্ছি। এর মধ্যে অলরেডি আমাদের বারোটা ক্লাস শেষ। চল্লিশ দিন পরে আমরা মডেল টেস্ট পর্ব শুরু করব। তো দেখো আমাদের চল্লিশটা ওয়ান শট ক্লাসের অলরেডি কিন্তু বারোটা ওয়ান শট ক্লাস শেষ হয়ে গেছে। একটা ক্লাস তুমি যদি করে দেখো, ক্লাসগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। একটা ক্লাস তুমি যদি করে দেখো তাহলে তুমি বুঝতে পারবা ভার্সিটির জন্য তোমার কিভাবে একটা অধ্যায় শেষ করা উচিত। আমরা একটা ক্লাসে তোমার কনসেপ্ট, তোমার প্রশ্ন ব্যাংক শেষ করানোর পরে আমরা কিন্তু ওই অধ্যায়ের উপরে তোমাদেরকে একটা ডিজিটাল দাগানো বই দিচ্ছি, যেই বইটা পড়লে তুমি আসলে সহজে তোমার থিওরিটিক্যাল প্রশ্নগুলোর উত্তর জানতে পারবা, উত্তর ইজিলি সলভ করতে পারবা। তো আমাদের ভার্সিটি স্কোয়াডের ওয়েবসাইটে তুমি কানেক্ট হওয়ার জন্য গুগলে ভার্সিটি স্কোয়াড বিডি লিখে সার্চ করবা। গুগলে ভার্সিটি স্কোয়াড বিডি লিখে সার্চ করলে তুমি আমাদের ভার্সিটি ওয়ান শট কোর্সটা পাওয়া যাবা, যেটা সম্পূর্ণ ফ্রিতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। এবং আমাদের এই ভার্সিটি স্কোয়াডে তোমরা কিন্তু একটা অ্যাডমিশন ক্যালেন্ডার পেয়ে যাবা, যেখানে কোন কোন ভর্তি পরীক্ষা কবে হবে, কোন কোন ভর্তি পরীক্ষায় তুমি এলিজিবল, কোন কোন ভর্তি পরীক্ষায় তুমি কিভাবে আবেদন করবা, ভর্তির কমপ্লিট তথ্য ইনফরমেশন তুমি আমাদের কিন্তু অ্যাডমিশন ক্যালেন্ডার এবং এলিজিবিলিটি চেকার অপশনে পেয়ে যাবে। তাহলে দেখা হবে আমাদের সাবজেক্ট ওয়াইজ ভিডিওগুলোতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।